সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত এবং পাকিস্তান পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরকে কেন্দ্র করে আবার যুদ্ধে অবতীর্ণ হয়। দশই মে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই যুদ্ধের সফল পরিসমাপ্তি ঘটে। যুদ্ধের সমাপ্তির ঠিক কিছুক্ষণ পরে দুই পক্ষ থেকে আলোচনা উঠতে শুরু করে, এই যুদ্ধে আসলে কে জিতেছে, কে হেরেছে। দুই পক্ষ থেকেই জয় হওয়ার ঘোষণা দেওয়া হয়। আসলে বাস্তবে কি ঘটেছে আমরা একটু নিরপেক্ষভাবে দেখি। ঘটনার শুরু বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলা ঘটে। এই হামলায় ছাব্বিশ জন বেসামরিক লোকজন নিহত হয়। এই হামলার কিছুক্ষণ পরে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ তুলে পাকিস্তানের অভ্যন্তরে বেশ কয়েকটি জায়গায় হামলা চালায়। প্রত্যুত্তরে পাকিস্তান রিটালিয়েট করার সিদ্ধান্ত নেয়। এই যুদ্ধের প্রথম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি ভারত খুব আক্রমণাত্মক মোডে ছিল, অপরদিকে পাকিস্তানকে অনেকটাই ডিফেন্সিভ মোডে দেখা যায়। এই যুদ্ধ কি এড়িয়ে যাওয়া যেত না? এই যুদ্ধটা কি খুবই প্রয়োজনীয় ছিল? অনেকেই যুদ্ধকে আবার অপ্রয়োজনীয় হিসেবে দেখছেন, অনেকে আবার এই যুদ্ধকে দুই দেশের শক্তি পরীক্ষার একটি ক্ষেত্র হিসেবে দেখছেন। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে হিন্দুত্ববাদের একটি ব্যাপক প্রভাব রয়েছে। নরেন্দ্র মোদীর রাজনীতিতে একটি বড় স্টেক হচ্ছে এই হিন্দুত্ববাদী কার্ড। এই যুদ্ধে সম্ভবত নরেন্দ্র মোদী এই কার্ডটি ব্যবহার করেছেন। অভ্যন্তরীণ চাপে নরেন্দ্র মোদীর হারিয়ে যাওয়া ইমেজ পুনরুদ্ধার করার জন্য সম্ভবত তার জন্য এবং সামনের কয়েকটি ইলেকশন পার হওয়ার জন্য এই যুদ্ধটা সম্ভবত তার জন্য একটি সহায়ক ভূমিকা হবে। এই সিদ্ধান্ত নিয়েই শত প্রতিকূলতার সত্ত্বেও ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়। যুদ্ধের ফলাফলে যেটি দেখা যাচ্ছে, সম্ভবত যুদ্ধ শুরু করার পূর্বে ভারত একটি নিরপেক্ষ হোমওয়ার্ক করতে পারেনি। অপরদিকে পাকিস্তানে কি হলো? দু হাজার তেইশ সালের পরে ইমরান খানের সাথে পাকিস্তান সেনাবাহিনী দ্বন্দ্বে জড়িয়ে পড়ে পাকিস্তান সেনাবাহিনী জনপ্রিয়তা হারাতে শুরু করে। কিন্তু এই যুদ্ধের পরে পাকিস্তান সেনাবাহিনী তাদের সবচেয়ে একটি বড় কার্ড কাশ্মীরি কার্ড খেলে দিয়েছেন। আল জাজিরার একটি বিশ্লেষণে দেখা যায় পাকিস্তানের বিরানব্বই শতাংশ লোকজন মনে করে এই যুদ্ধে পাকিস্তান জিতেছে এবং পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তানকে রক্ষা করেছে।
এই যুদ্ধে আসলে মূলত কে জিতেছে? ভারত জিতেছে? পাকিস্তান জিতেছে? না, কেউ জিততে পারেনি। তাদের কারোর পক্ষে এই যুদ্ধে জেতা সম্ভব নয়। নিরপেক্ষভাবে যদি বলি তাহলে আমরা বলতে হয় এই দুটি রাষ্ট্ররই ঘণ্টা অন্য কোনো একটি জায়গায় বাধা রয়েছে। যুদ্ধ শুরুর পরেই দুই পক্ষই এই যুদ্ধ বন্ধ করার জন্য খুবই উদগ্রীব ছিল, কিন্তু তারা একটি অজুহাত খুঁজে পাচ্ছিল না। সম্ভবত ডোনাল্ড ট্রাম্প তাদেরকে একটি বড় বিপদ থেকে উদ্ধার করেছে।